কংগ্রাচুলেশন, সবাই কিন্তু ফ্রিতে skyboard স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর চলে আসে রামাদান ইভেন্টের ভাইব, আর রামাদান ইভেন্ট স্টার্ট হবে কিন্তু আপনার 18 ফেব্রুয়ারি থেকে। আর আজকে আমি আপনার দেখাবো ভ্যালেন্টাইন স্পেশাল যে ইভেন্টটা আসছে গেমের ভিতরে, সেটা কীভাবে কমপ্লিট করবেন। তো ইভেন্টটি কমপ্লিট করার জন্য ইভেন্টে চলে যাবেন, তারপরে অ্যাক্টিভিটিসের মধ্যে এই ইভেন্টটা দেখতে পারবেন। ইভেন্টটির নাম হচ্ছে সিজন অফ লাভ। তো এই ইভেন্টটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, তাহলে আমরা এখান থেকে 3টা রিওয়ার্ড পাবো। ইভেন্ট স্টার্ট হচ্ছে 14 ফেব্রুয়ারি, এটা চলবে এখানে দেখতে পাচ্ছেন 19 ফেব্রুয়ারি পর্যন্ত। এর ভিতরে মিশনগুলো কমপ্লিট করতে হবে। এখানে টোটাল দেখতে পারবেন 3টা কিন্তু মিশন রয়েছে। প্রথমে রয়েছে একটা মিশন, তারপরে কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু রয়েছে একটা মিশন, এরপরে কিন্তু আপনার সর্বশেষ আরও একটা মিশন দেখতে পারবেন। তো এই মিশনগুলো আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদের কমপ্লিট করে দেখাবো কীভাবে খুব সহজে মাত্র একটা ম্যাচ খেলে এই মিশনগুলো কমপ্লিট করবেন, সেটাই কিন্তু দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই ফ্রি ফায়ারে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম টাকায় টপ আপ করবো কীভাবে? আপনারা যারা ফ্রি ফায়ারে বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম টাকায় টপ আপ করতে চান, তারা সরাসরি গুগলে সার্চ করুন বিডি গেমঘর লিখে, তাহলে বিডি গেমঘর ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে অল্প টাকায় টপ আপ করতে পারবেন। আর আমিও এখান থেকে টপ আপ করি, আপনারা কিন্তু আমার পিন কমেন্টের ভিতরে এই লিঙ্কটা দেখতে পারবেন। আশা করি সকলে একবার হলেও ঘুরে আসবেন। তো এখন আমি আপনার জানাবো এই মিশনগুলো কীভাবে কমপ্লিট করতে হয়। তো এই মিশনগুলো কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কি বলতেছে, আপনাদের কিন্তু হেল্প আপ করতে হবে দুইবার। সেটা কোথায় করতে হবে? বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। আপনাকে কিন্তু আপনার টিমমেটকে হেল্প আপ করতে হবে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। যখন সেই টিমমেটটা নকডাউন হয়ে যাবে, আপনি যদি রিভাইভাল পয়েন্ট বা যেটাকে আমরা লাভ বলে থাকি সেখান থেকে রিভাইভ করেন, তাহলে মিশন কমপ্লিট হবে না। আপনি যদি ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ করেন তাও কিন্তু মিশন কমপ্লিট হবে না। যখন আপনার টিমমেট সরাসরি নকডাউন হবে তখন আপনাকে সরাসরি গিয়ে তাকে রিভাইভ করতে হবে, তাহলে এই মিশনটি কমপ্লিট হবে। আপনি চাইলে আবার ড্রোনের মাধ্যমে রিভাইভ করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমরা যদি পরের মিশনটা দেখি তাহলে দেখতে পারবেন আমাদের কি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন হেল্প আপ করতে হবে আমাদের টিমমেটকে। কয়বার এখানে বলতেছে দেখতে পাচ্ছেন চারবার কিন্তু হেল্প আপ করতে হবে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। আমরা যদি সেমভাবে যখন আমাদের টিমের নকডাউন হবে আমরা যদি চারবার রিভাইভ করতে পারি তাহলে কিন্তু এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এক ম্যাচে করলে হবে, 10 ম্যাচে করলে হবে, আপনি যতগুলো ইচ্ছে ম্যাচ খেলে করতে পারবেন। এরপর সর্বশেষ মিশন দেখতে পাচ্ছেন, এই মিশনটি কমপ্লিট করলে আমরা লেজেন্ডারি skyboard স্কিন পেয়ে যাব। তো তার জন্য আমাদের কি করতে হবে, 7বার কিন্তু বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে হেল্প আপ করতে হবে। যদি আমরা রিভাইভ করতে পারি টিমমেটকে তাহলেই কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এখন আমি এখান থেকে ব্যাক করে দিলাম, এরপরে মোড অপশনে গেলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিআর র্যাঙ্ক আর সিএস র্যাঙ্ক, এই দুইটাতে করবেন, বাদবাকি করলে হবে না। তো আপনি সবসময় চেষ্টা করবেন আপনার টিমমেট যখন নক হবে তখন তাকে রিভাইভ করার, আর বেশিরভাগ সময় সিএস র্যাঙ্কে করবেন, তাহলে আপনি ড্রোন ছেড়ে রিভাইভ করলে কিন্তু খুব সহজে এটা মিশন কমপ্লিট হয়ে যাবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।